Sitare Zameen Par ছবিতে তুলে ধরা হয়েছিল বিশেষভাবে সক্ষম মানুষদের কথা, যাদের সমাজ হয়তো আর পাঁচটা মানুষের মতো সমান নজরে দেখে না, কিন্তু তাদের নিজস্ব একটা জগৎ রয়েছে, নিজস্ব জীবন রয়েছে, নিজের নিজের গল্প রয়েছে। বাস্কেটবল খেলার আধারে জীবনের এক অসাধারণ শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন জনপ্রিয় অভিনেতা আমির খান। নতুন এই সিনেমার একটি বিশেষ স্ক্রিনিংয়ের আয়োজন করা হয় শিলিগুড়ির নিউ সিনেমা হলে। এদিনের স্ক্রিনিংয়ে হাজির ছিলেন ইউনিক ফাউন্ডেশনের বিদ্যাছায়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরা। সব মিলিয়ে প্রায় একশো জন শিশু ও কিশোর কিশোরী এই স্ক্রিনিংয়ে অংশ নিয়েছেন। তাদের সঙ্গেই বসে সিনেমা দেখলেন ইউনিক ফাউন্ডেশনের সদস্যরা। সিনেমা দেখার পর তারা বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু কিশোর কিশোরীদের সঙ্গে কথা বলেন, তাদের সেলফের আবদার মেটান। আর এই অভিজ্ঞতা পেয়ে প্রত্যেকে খুব খুশি। ইউনিক ফাউন্ডেশনের কর্মীরা বলেন, সিনেমা এমন একটা মাধ্যম যেখানে সামাজিক বার্তা সবচেয়ে সহজে এবং সবচেয়ে তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে যায়। sitaare zameen par ছবিটা অটিজম নিয়ে, অটিস্টিক বাচ্চাদের নিয়ে। এর আগে তারে জমিন পর ছিল ডিসলেক্সিয়া নিয়ে। এই বিষয়গুলো ভীষণ সংবেদনশীল। সেগুলো নিয়ে যে ছবি তৈরি করেছেন সেটার জন্য আমির খানকে সাধুবাদ। আশা করছি এই সিনেমাটা দেখে অনেকে আরও সংবেদনশীল হয়ে উঠবেন।
তুই খাওয়া দে। sitaare zameen par এই মুভিটা তোমাদেরকে দেখানো হবে আজকে, ঠিক আছে? এই মুভিটা দেখানোর জন্য উদ্যোগ নিয়েছে অনুভূত অভিরূপ। সবাই একটা জোরে অভিরূপের জন্য হাততালি দাও। অভিরূপের জন্মদিন উপলক্ষে আজকে তোমাদের মুভি দেখানোর উদ্যোগ নিয়েছে, ঠিক আছে? sitaare zameen par. সবাই মুভি দেখে এনজয় করবা মুভিটাকে, ঠিক আছে? মুভি দেখার পরে মুভিটা সম্বন্ধে বুঝবা কি করছে কি না করছে, ঠিক আছে?
প্রসঙ্গত, ইউনিক ফাউন্ডেশন টিমের আবেদনে সাড়া দিয়ে শিলিগুড়ি আশ্রমপাড়া নিবাসী শিক্ষিকা রীতা সাহা মহাশয়া তার ছেলের জন্মদিন উপলক্ষে বিদ্যাছায়া পাঠশালার ছাত্রছাত্রী ও বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের sitaare zameen par সিনেমাটি দেখার সুযোগ করে দিয়েছেন। অনেক সময় দেখা যায় বহু বাচ্চারা সবার থেকে আলাদা আচরণ করলে মা বাবারা তাতে গুরুত্ব দেন না বা মেনে নিতে পারেন না। তাদের বক্তব্য, এখন ছোট, পরে ঠিক হয়ে যাবে। এমন করতে করতে হয়তো সময়টা অনেকটাই পেরিয়ে যায়। sitaare zameen par ছবিটিও এই বাস্তব চিত্রটাকেই তুলে ধরেছে। এই ছবিটা দেখে হয়তো অভিভাবকরা বুঝতে পারবেন যে সন্তানের ছোট বয়স থেকেই যদি কিছু জিনিসের ওপর নজর দেওয়া যায় তাহলে অনেক বাচ্চাদের আগের থেকেই স্বাভাবিক হতে সাহায্য করা যাবে। The Wall Bureau.
হ্যাঁ।